তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে রাত বারোটার পর আমাদের গেমের ভিতরে নতুন একটা ইভেন্ট চলে এসেছে। ইভেন্টটি দেখতে কেমন এবং কি কত ডায়মন্ড খরচ হতে পারে সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো প্রথমে আমরা যেটা করব, লাক রয়্যাল সেকশনে চলে আসব। আসার পরে দেখতে পাচ্ছ আমাদের evo ভ্যালিড অপশানটিতে নতুন একটা ইভেন্ট চলে এসেছে। এই ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে এবং কি এখানে কি কি গানের স্কিন তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ ডিটেলস তোমরা জানতে পারবে। তাই অবশ্যই ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কিন্তু তোমার গেম ইউআইডিটি কমেন্ট বক্সে দিতে ভুলবে না। প্রথমত দেখতে পাচ্ছ এখানে চারটি লেজেন্ডারি গানের বা evo স্কিন দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু তুমি তোমার পছন্দের স্পিন কিন্তু স্পিনের মাধ্যমে বের করতে পারবে। এখানে কিন্তু কত ডায়মন্ড খরচ হতে পারবে সেটা কিন্তু বলা হয়নি। এখানে তোমার লাকের উপরে সম্পূর্ণ ডিপেন্ড করে যে তুমি কত স্পিনে পাবে। তোমার যদি লাক ভালো হয় সম্পূর্ণ বিশ ডায়মন্ডে তুমি কিন্তু এই কোনো একটা লেজেন্ডারি গানের স্কিন পেতে পারো, এবং কি তোমার লাক যদি একটু দুর্বল বা নর্মাল হয়ে গিয়েছে তাহলে সেই ক্ষেত্রে তোমার কিন্তু অনেক বেশি ডায়মন্ড খরচ হতে পারে। তো প্রথমত আমরা কথা বলবো এখানে কি কি গানের স্কিন আছে। তো দেখতে পাচ্ছি এন ফোরটি এখানে কিন্তু আছে, এবং কি এমপি ফোরটি এখানে আছে, এবং কি এমপিএস আছে, এবং কি তার সাথে দেখতে পাচ্ছ আমাদের উডপিকার। এখানে কিন্তু সম্পূর্ণ গানের স্কিনগুলো কিন্তু সম্পূর্ণ evo অ্যাক্সেসের মধ্যে রয়েছে। তো এই লেজেন্ডারি গানের স্কিনগুলো যদি তোমার কাছে না থাকে তাহলে অবশ্যই তুমি এখানে একটা স্পিন করতে পারো। স্পিনের জন্য ওয়ান স্পিন রয়েছে বিশ ডায়মন্ড, এবং কি দশ স্পিনের সাথে ওয়ান স্পিন গ্যারেনা তোমার কাছ থেকে কেটে নেবে, তোমার পকেট হালকা করে দেবে। সেক্ষেত্রে তোমার কাছ থেকে নিয়ে নেবে দুশো ডায়মন্ড। তো যারা এই দুশো ডায়মন্ড দিয়ে স্পিন করবে তাদের জন্য তো অবশ্যই রয়েছে এক স্পিন ডিসকাউন্ট, এবং কি আমাদের কাছেও রয়েছে ডায়মন্ড কিনলে ডিসকাউন্ট। তো যারা ইউআইডি কোডের মাধ্যমে ফ্রি ফায়ারের ডায়মন্ড নিতে চাচ্ছ তারা এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। ইউআইডি কোডের মাধ্যমে ফ্রি ফায়ারের diamond weekly membership top up করো নিজে নিজেই। তো চলো স্টার্ট করি, বেশি কথা না বলে। আমাদের কাছে কিন্তু অলরেডি কিন্তু গানের স্কিনগুলো রয়েছে, তুমি এখন চাইলে তোমারটা বের করতে পারো যদি তোমার পছন্দ হয় যে কোনো একটা গানের স্কিন। তো চলো ওয়ান স্পিন দিয়ে স্টার্ট করি, এবং কি আমরা স্পিন স্টার্ট করে দিয়েছি। দেখতে পাচ্ছ আমরা কিন্তু স্পিন স্টার্ট করার সাথে সাথে কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে শপিং কার্ট। অলরেডি আমাদের শপিং কার্ট নেওয়া হয়ে গিয়েছে। আবার স্পিন স্টার্ট করে দেবো, উড়াধুরা স্পিন চলতে থাকবে। আমরা যে কোনো একটা লেজেন্ডারি গান বের করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন সব লেজেন্ডারি আইটেম পাচ্ছি, কিন্তু গানের কোনো খবর নাই। তো আশা করি সকলে বুঝতে পেরেছ যেখানে কত ডায়মন্ড খরচ হতে পারে। তো এই ভিডিওটাতে যারা দেখছো তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেল নতুন ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমার কত ডায়মন্ডে এ evo এক্সেস এবং কি কোন গানটি বের হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আশা করি সকল ভিডিওতে লাইক করে দিয়েছো। যারা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই ইউআইডি কোডের মাধ্যমে ডায়মন্ড টপ আপ করলে ইনবক্সে মেসেজ করো।